যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী বছরের এইচএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসের চিঠি প্রকাশ। তো প্রিয় বন্ধুরা, আগামী বছরের এইচএসসি পরীক্ষায় কী কী পরিবর্তন আনা হবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হচ্ছে আগামী বছরের এইচএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে 2026 খ্রিস্টাব্দে এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা মে থেকে জুন মাসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে এমনটাই জানানো হয়েছে। বুধবার এ সংক্রান্ত একটি চিঠি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। দেখতেই পাচ্ছেন চিঠিটি, এই চিঠিটি প্রকাশ করা হয়েছিল 23 জুন 2025 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন বিষয়তে বলা হয়েছে 2026 সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম আগস্ট 2024 সালের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থী 2026 সালের মে থেকে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। 2026 সালে এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ সময় ও পূর্ণ সমন্বয় অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে অবহিতকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা নোটিশটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছ। এছাড়াও এখানে আরও বলা হয়েছে, করোনা মহামারীর কারণে 2020 খ্রিস্টাব্দের এইচএসসি ও সমমান পরীক্ষা না দিয়ে সবাইকে পাশ করিয়ে দেওয়া হয় সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। এরপর 2021 খ্রিস্টাব্দ থেকে 2023 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনটি ব্যাচের পরীক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাসে এইচএসসি ও সমমান পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছেন। 2024-এর এইচএসসি পরীক্ষাও হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে। তবে মাঝপথে একদল শিক্ষার্থীর আন্দোলনের প্রেক্ষিতে পরীক্ষা স্থগিত করা হয়। পরে সাবজেক্ট ম্যাপিংয়ের ফল প্রকাশ করা হয়। 2025 খ্রিস্টাব্দে শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাসে এইচএসসি ও সমমান পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।